উপর দিকে বের করেছিল, উঁচু করো, তুমি উঁচু করো, এইদিকে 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 জানালা।
Hello friend, welcome back to my village king চ্যানেলে আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কি কাজ করি। তো আমি আপাতত বাড়িতে একটা প্লান্ট চালাই, তোমরা হয়তো অনেকেই জানো না। তো আজকে প্লান্টের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। আর আমার এই প্লান্টটা গত 3 সপ্তাহ হচ্ছে খারাপ হয়ে পড়ে আছে। তো মিস্ত্রিকে ফোন করে করে ফোন করে করে মেন ব্রেন পাঠিয়েছে, তো মেন ব্রেন পাঠিয়ে দিয়েছে। কালকে আমি নিয়ে এসেছি গিয়ে চুনোখালি থেকে। তো মিস্ত্রি বললো আমি দু একদিন পরে যাব। তা মিস্ত্রিকে আমি বললাম দাদা তোমার আসতে হবে না, আমি পারি সারাতে, তা আমি খুলে একা একা সারিয়ে নেবো। তো এখানে এখন প্রচুর জলের ক্রাইসিস, প্রচুর জলের ক্রাইসিস, জল খেতে পারছে না গরমের সময়, আর প্রচুর গরম পড়েছে। অবশ্যই জানি কিন্তু তোমাদের ওখানে কেমন গরম পড়েছে। তো আজকের আমি প্লান্টটা সারাবো, আর জল না খেতে পেয়ে মানুষ খুব কষ্ট পাচ্ছে, তাই প্লান্টটা সারাবো আমি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি কোন প্লান্টে কাজ করি আর কিভাবে মেন পাল্টাচ্ছি, কি হয়েছে না হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই বলবো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো। আর কিছু লোক আমাকে খারাপ করার জন্যে ভিডিও করেছে যে আমি এই প্লান্টের জল নিয়ে গিয়ে পুকুরে ভর্তি করছি। আচ্ছা তোমরা বলো, এই যে আমার এই প্লান্ট, ওপরে 5000 5000 10,000 লিটার ড্রাম বসানো আছে, এই ড্রামগুলো পরিষ্কার করতে হয়। তো এই ড্রামের খারাপ জলগুলো আমি তো আর মানুষকে খাওয়াতে পারি না, এই জলগুলো আমি বাইরে না ফেলে একটা পাইপ দিয়ে অন্য একটা পুকুরে নিয়ে চলে যাচ্ছিলাম, কারণ নোংরা জল কী হবে, বাইরে কেন ফেলবো, থাক পুকুরে নিয়ে চলে যাই। তা এই বলবে পুকুরে আমি নিয়ে যাচ্ছিলাম পাইপে করে। তা একটা লোক আমাকে মিথ্যে অপবাদ দেওয়ার জন্য ভিডিও করেছিল। যা হোক আমি তোমাকে দেখাচ্ছি বা তোমরা দেখো যে প্লান্টটা 3 সপ্তাহ হলো খারাপ হয়ে পড়ে আছে। আজকে আমি প্লান্টটা সারাবো। আজকের এই কালকের মাল পাঠিয়েছে, বলতে মেন ব্রেন filter পাঠিয়েছে। ফিল্টারটা আমি আর আমার একটা মামা মিলেই লাগাবো, কারণ একা তো হয় না, একা সম্ভব না, খুলতে পারবো না, চাকাতে পারবো না, তাই জন্য দুজন মিলে হলে সুবিধা হয়। তো দুজন মিলে আজকে প্লান্টটা সারাবো। তার কত লোক জল নিচ্ছে আমার এই প্লান্টে তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো চলো এখন প্লান্টের দরজাটা খুলি। এই যে আমার হচ্ছে প্লান্ট, দেখো 5000 5000 উপরে 10,000 লিটার আছে, আর ভেতরে কি আছে তো অবশ্যই অবশ্যই দেখাবো। আর ওপরে দেখতে পাচ্ছ দুটো বড় বড় ট্যাঙ্কি, 5000 5000 10,000 লিটার ট্যাঙ্কি। তাই এই জলটা কম বলো, তোমরাই বলো। এখন চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি দেখাই তোমাদেরকে কি আছে না আছে। এই হলো আমার প্লান্ট। আর রিসেন্ট কালকেরে এনেছি আমি, এটা মেন ব্রেন এনেছি, মেন ব্রেনটা এখনও খোলা হয়নি, একটু পরে খুলবো। আর এই কার্ডিক্স পাঠিয়েছে, এই কালো হয়ে গেছে দেখো আয়রন পরে নিচেরটা, আর এটা পাঠিয়েছে, আর একটা এর ভেতরে লাগিয়ে দিয়েছি। আর পাঠিয়েছে মেডিসিন পাঠিয়েছে, এখনও মেডিসিনগুলো দিয়ে দিয়েছি, দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রামের মধ্যে আছে। আর এই দেখো এই সকেটটা ভেঙে গিয়েছিল, এই সকেটটা জলের প্রেসারে এই মেমব্রেন আছে, এই মেমব্রেনের এখানে ভেঙে গিয়েছিল। তো আমাদের এই হাউজিংটা আমরা আজকে খুলবো। আর এইটা ঠিক আছে, এই হাউজিংটা এর মধ্যে আছে মেমব্রেন মানে filter, এটা আমরা আজকে খুলবো। এর দিয়ে প্রোডাক্ট বেরোচ্ছে না, আর এই হলো আমার প্লান্ট, এখনও মামা এসে পৌঁছায়নি। আর এই দেখো কত ভেঙে পড়ে গেছে, এগুলো সব ভেঙে গেছে, এইগুলো খুলে রেখে দিয়েছি ভেঙে গেছে বলে। আর এইটা নতুন সকেট তৈরি করেছি, আজকের সবই পরিয়ে দেবো, জল filter করব। এখানে একটা খুলে রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্যে। এই দেখো কত সুন্দর সাদা, আর এইগুলো আয়রন পরে নিচেরটা কালো হয়ে গিয়েছিলো, এই তাই জন্য চেঞ্জ করে দিয়েছি। আর মেন ব্রেনটা খুলবো। এই হলো মেন ব্রেন মানে filter, 4 পিস পাঠিয়েছে, এখন 2 পিস লাগাবো আর 2 পিস পরে লাগাবো। তো এখন খুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি একা একাই খুলেছি, ক্যামেরা ধরার লোক নেই। তো এখন এটাই হচ্ছে filter মেন ব্রেন, এই হাউজিংগুলোর মধ্যে লাগাবো। এখন এই হাউজিংটা পুরোটা খুলতে হবে, বিনয় আসছে, বিনয় এসে খুলবে, পুরোটাই খুলবো আজকে, খুলে তোমাদেরকে দেখাবো। একটা হাউজিং তো খুলেই ফেললাম, এই যে একটা হাউজিং। আর নিয়ে এসেছি মার্কার, এখানে এই যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলো পয়েন্ট করে নেবো, না ওই সকেটে আবার ভজবে না, তাই জন্য মার্কার নিয়ে এসেছি। এই ছিদ্রগুলো পয়েন্ট করে দেবো সুবিধার্থে। আসলে দেখি, এই একটা আর
উপরে
একটা।
এই যে দাগানো আছে, এই যে দাগ।
তো বন্ধুরা এর মধ্যে এই প্যাঁচে এইটা দিয়ে টাইট করা থাকে, তাই এটা খোলা যায় না হাত দিয়ে, তাই এই দিয়ে খুলতে হবে, না হলে প্রচুর টাইটে থাকে এটা। এই যে খুলে গেল। এইবার হাউজিংটা বের করতে হবে, হাউজিংয়ের মধ্যে মেমব্রেন আছে, এটা বের করলে বেরিয়ে যাবে। সরো, মেমব্রেনের বাইরেও পাওয়া হয়ে গেছে।
ওই
মেমব্রেনের কিছু হয়নি, এইগুলো কি
হ্যাঁ,
মেমব্রেন কিছু হয় না। আয়রন কষ পড়ে দেখো কি হয়ে গেছে, এই দেখো পুরো কষ পড়ে একদম দফা রফা শেষে।
কাকে দেখাচ্ছিস?
আমার অডিয়েন্সকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো পুরো কষ পড়ে পুরো আয়রন কালো হয়ে গেছে।
এই জাম হয়ে গেছে, এই জন্যই জল দেয় না। এগুলো জাম হয়ে গেলে তবে হয় না, ওই যে তখনই এই জল।
ব্যাগসের জন্য না, আয়রন জলের লেয়ারটা প্রচুর নেমে গেছে না, জলের লেয়ার, এই জন্য জলটা গন্ধ করছে। দেখো শুকে দেখো, এই জন্য কিরকম একটা জলের গন্ধ আছে। ওর ওই ওয়াশারগুলো বেরিয়ে আসে, দেখো ঢুকিয়ে দাও ভালো করে, ভেতরে ভেতরে ওই দিকে, হ্যাঁ এইদিকে।
ও হ্যাঁ, ধুতে হবে জল।
হয়েছে তো বন্ধুরা, মেমব্রেন লাগিয়ে নিলাম, এই হাউজিং এর মধ্যে ঢুকিয়ে দেবো। আর ওইদিকে টেনে আনো, ওইদিকে টেনে আনো ভাই, টেনে যাবে ওইদিকে।
ওইখানে নারকেল তেল দেওয়ার কথা বলছিলাম ওই জন্য, ঠিক আছে?
লাগবে, ছাড়ো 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 ছাড়ো, তুমি ধরো, ফেলি না। তো বন্ধুরা হাউজিং এর মধ্যে যাচ্ছে না বলে একটু ভ্যাসলিন দিয়ে দিচ্ছি, স্লিপ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি চলে যাবে,
না না, ওই প্ল্যান ঠিক করছি না, মালটা না, ওই আর কি হাই স্কুলটা।
স্লিপ হয়ে যাবে, তাই একটু ভ্যাসলিন দিয়ে দিচ্ছি, স্লিপ হয়ে গেল। হাউজিংয়ের মধ্যে এটা দিয়ে দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ, বলে দেবো, মাইকে না। আচ্ছা ঠিক আছে, যে নিমন্ত্রণ পত্র পাঠিয়েছি একটু আপনার
চ, একটু ভিডিও অন কর রে,
কেটা হচ্ছে এদিকে তোর কেটা হচ্ছে বলছি, গাড়ি। হুম,
কেরাচ্ছে এইবার তো আরো কেরা হবে।
মা দেখি, মা সোজা কর, তুলে তুলে মা। হুম, কিচ্ছু করি না, সমস্যা আছে।
দাঁড়া, লাগবে না লাগবে না।
মাপি চলে যাবে।
তো আবার একটা নিয়ে নিয়েছি মেমব্রেন,
দাঁড়া, সোজা কর, আস্তে আস্তে ঠেল, ঠেল, হ্যাঁ,
লেগেছে? দাঁড়াও,
দেখি সেটাও দেখি, দেখি একটু ঠেল, একটু মেরে মেরে ঠেল একটু।
ঠেলে দাঁড়াও দাঁড়াও,
হুম,
চল তো চল, জোরে ঢেলবি, ঠিক আছে? দাঁড়াও, এই জোরে, এবার জোরে, খুব জোরে, ঠিক আছে? ও হলো না, জোর হলো না।
ঘোরানো চলে।
চলে যাবে বলছি, চলে গেছেন কি হয়েছে?
চলে গেছে, চলে গেছে, খুলে দাও, ঠিক আছে। কেলা যাচ্ছে,
চলে যাচ্ছে।
এবার ধর, হ্যাঁ এবার ধর,
ওটার কিচ্ছু হবে না, যা চলে গেছে, দেখেছিস? যা বাদ দেবো
একটু চাও, এইটা ধর, উপর দিকে বের করেছিল, উঁচু করো, তুমি উঁচু করো, এইদিকে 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 জানালার দিকে।
নিচে ছাড়, আর আমি নিচে দেবো, তারপরে আমি চালু করবো।
বন্ধুরা মেমব্রেন লাগিয়ে নিলাম, এইবার চেকিং এর পালা, চেকিং চলবে। দাঁড়াও, এ ধরে রাখো, একটা সকেট লাগাই। ওই পিভিসি ইয়ে টেপটা দে, এবার বলছি টেপটা
আরে তুই আগে এই একটা লাগা, লুজ করে লাগিয়ে রাখ, এবার সরিয়ে করে অ্যাডজাস্টমেন্ট করবো। আগে তো এটা লাগাবি। হুম হুম দুটো লাগিয়ে নে।
লাগবে না, ওই চিক দিতে হবে। আমাদের হাউজিং পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই ব্যাগ ওয়াশ করে নিচ্ছি। এই যে ফিট পাম্প চলছে, আর তোমাদেরকে দেখাই, এই যে ব্যাগ ওয়াশ হচ্ছে এখন, তোমার বাইরেটা দেখাই। এই যে ব্যাগ ওয়াশের জলটা পড়ছে। তারপরে ব্যাগ ওয়াশটা কমপ্লিট হয়ে গেলে filter চাপাবো, তারপর দেখাবো filter জলটা ঠিকঠাক হয়েছে কিনা। প্যানেল বক্স থেকে ফিল্টারটা চাপাবো।
মাস্টার মার্ডার করে বলবো আমাকে একটু চালিয়ে নিয়ে
এই যে ফিল্টারটা চালিয়েছি, এখন এখান থেকে এই পাইপটা আমরা খুলে দিয়েছি, জলটা এখান থেকে পড়ছে, কারণ দেখবো কতটা কি জল পড়ছে, রিজেক্ট জলটা কতটা পড়ছে আর filter জলটা কেমন হয়েছে।
আর ভুল চেঞ্জ হলে তাই হবে, ভুল চেঞ্জ হলে তাই হবে।
ওখান থেকে ইউবির থেকেও লাইনটা খুলে দিয়েছি, জলটা টেস্ট করে দেখতে হবে জলটা ভালো কি খারাপ।
মোটর দিলে
আমাদের প্লান্ট পুরো রেডি হয়ে গেছে। এই যে 1400 রিজেক্ট জল বেরোচ্ছে, আর 900 হচ্ছে আমাদের filter হচ্ছে। আর এই যে আমাদের ফিল্টারটা পড়ছে, এখন খুলে দেখছিলাম যে জলটা কেমন, একটুখানি জলটা খুব সুন্দর জল হয়েছে। আপাতত একটু এই যে নোংরাটা হয়েছিল তাই বের করে দিচ্ছি নোংরাটা, আপাতত চলুক। আর এখন আমাদের ডোজিং পাম্পগুলো লাইন দেওয়া হয়নি, ডোজিং পাম্প চলবে। তো বন্ধুরা আমাদের প্লান্ট তো আমি আর আমার মামা মিলে সারিয়ে নিলাম। তো আপাতত দেখা যাক জল নেওয়াটা তোমাদেরকে দেখাবো, কত লোক আমাদের এখানে জল নেয়। অবশ্যই বলবো ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। এখন রিজেক্ট জল আমাদের প্রোডাক্ট হচ্ছে প্রায় 900 প্রোডাক্ট, আর রিজেক্ট বেরোচ্ছে 1400। আর এই যে পড়ছে আমাদের ফিল্টার জল, এখন এই ড্রামে আমরা লাগাবো, ইউভি লাইন দেবো। ফিল্টার জল কিন্তু খুব সুন্দর জল, অসাধারণ জল। তারপরেই জল দেওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখানে সবাই জল নিতেও চলে এসেছিলো, সব 20 লিটার ড্রাম। আর এখনও লোক খবর পায়নি, তাই জন্যে অনেকে আসেনি। তো এই ছিল আজকের ভিডিও। প্লান্ট সারানো তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, তারপরে কিছু মানুষকে জলও দিয়েছিলাম, কিন্তু তারপরে একটু দাড়ি কাটতে গিয়েছিলাম, চুলগুলো একটু বড় বড় হয়ে গিয়েছিলো তাই চুল কাটতে গিয়েছিলাম। আপাতত প্লান্টটা এখন বন্ধ করে দিয়েছি, কারণ 2টো বেজে গেছে। এই সকাল 7টার সময় প্লান্টে এসেছি, এখনও স্নান করিনি, খাইনি, কিছু করিনি। প্লান্ট সারিয়েছি, সারিয়ে মানুষকে জল দিয়েছি, কারণ এখন জল মানে বুঝতেই পারছো এত গরম রৌদ্রে, আর আমাদের টিউবওয়েলে জল উঠছে না, তাই প্লান্ট থেকে অবশ্যই অবশ্যই জল দিলাম আমি। তা প্লান্টটা তো খারাপ ছিল, তোমরা হয়তো জানো না, আমাকে লোক অনেক উল্টোপাল্টা খারাপ কথা বলেছে, তবু সহ্য করেছি। তো সহ্য করে অফিসে ফোন করে আনলাম, মেন ব্রেন পাল্টে দিলাম কষ্ট মষ্ট করে। মিস্ত্রি তো আসেনি, আমরা নিজেরা নিজেরাই সারিয়ে নিয়েছি, কারণ আমি জানি তাই জন্য সারিয়ে নিয়েছি। আমি আর আমার মামা মিলে সারিয়ে নিয়েছি। প্লান্টটা আপাতত এখন পুরো রেডি। আজকে তো আর জল দেবো না, কালকেরে অবশ্যই অবশ্যই দেখাবো যে কেমন ভিড় হয়েছে। কালকেরে জল দেবো আবার, কালকেরে আবার সকাল থেকে আবার যতক্ষণ লোকজন থাকবে ততক্ষণ অবশ্যই জল দেবো। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যে ভিডিওটা কেমন লাগলো, যে প্ল্যানটা আমরা কীভাবে সারালাম না সারালাম অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, good bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা পরের দিন তোমাদের দেখাবো বলেছিলাম যে জল দেওয়ার সময় কত ভিড় হয় আমার এই জলের প্লান্টে। তা তোমাদেরকে দেখাই, দেখো এই দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর কত 20টার ড্রাম লাইন দিয়েছে দেখো, এখনও লোক এসে পৌঁছায়নি, সব লাইন দিয়ে বাড়ি চলে গেছে। এইবার জল ছেড়ে দিয়েছি, এইবার লাইনটা দেখো, ভিড়টা বুঝতেই পারছো।